আজকের ভিডিওতে আমরা দেখব যে আমাদের ব্যবসা পরিচালনা করতে যে খরচ বা এক্সপেন্সগুলো হয় সেটা আমরা কিভাবে সফটওয়্যারে এন্ট্রি করব। আপনি সিম্পলি চলে যাবেন এই যে পিওএস নামক যে অপশনটি আছে এখানে চলে যাবেন। এরপরে অ্যাড এক্সপেন্স নামে যে অপশনটি আছে এখানে এই যে অ্যাড এক্সপেন্সে ক্লিক করবেন। আপনি কি জন্য খরচ করতে চান এইখান থেকে সিলেক্ট করবেন যে electric bill, daily cost, shop rent, salary বা আদার কস্ট, এটা আপনার মতো করে আপনি বানিয়ে নিতে পারবেন। প্রথমে আপনি সিলেক্ট করে দেবেন সাপোজ ইলেকট্রিক বিল কত টাকা, আমার 100 টাকা বা যে কোনো অ্যামাউন্ট। জাস্ট আপনি সেভ করে দিবেন, দিলে আপনার হচ্ছে এক্সপেন্সটা অ্যাড হয়ে গেছে। আমরা যদি হচ্ছে এইখানে ক্লিক করি, এই যে দেখেন আমার এক্সপেন্সটা অ্যাড হয়ে গেছে। এবং এই যে এই বাম পাশে যে এক্সপেন্স নামক যে অপশনটি আছে এইখান থেকে লিস্ট এক্সপেন্সে ক্লিক করলে আমরা কী বাবদ খরচ করছি এটা পেয়ে যাব। আর যে আমার যে খরচের যে ক্যাটাগরিগুলো আছে আমরা কি কি বাবদ খরচ করি, এটা যদি আপনি নতুন এন্ট্রি করতে চান এই যে এক্সপেন্স ক্যাটাগরিজ নামে যে অপশনটি আছে এটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যে ক্যাটাগরিগুলো আছে সেগুলো দেখতে পারবেন। আপনি চাইলে এডিট করতে পারবেন, ডিলিট করতে পারবেন এবং আপনি চাইলে এই অ্যাড বাটনে ক্লিক করে পুনরায় অ্যাড করতে পারবেন। আপনার যে কোনো একটা কস্ট আপনি অ্যাড করে দিতে পারেন, যে ট্রান্সপোর্ট কস্ট, হ্যাঁ আমি যে ট্রান্সপোর্ট কস্টটা লিখে সেভ করে দিলাম, এখন অ্যাড হয়ে গেছে ট্রান্সপোর্ট কস্ট নামে। এইভাবে আপনি সফটওয়্যারে খুব সুন্দর মতো আপনার খরচগুলো এন্ট্রি করতে পারবেন।